ফের নিম্নচাপের ভ্রুকুটি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী 3 দিন বৃষ্টি হবে, যার মধ্যে আগামীকাল এবং পরশু ভারী বৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে আরো জানবো, অরিত্রিক ভট্টাচার্য এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। অরিত্রিক, আগামী দুদিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় এই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর?
দেখো, যেটা আবহাওয়া দপ্তর থেকে বলা হচ্ছে, উত্তর বাংলাদেশে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সঙ্গে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে। গত সপ্তাহে আমরা দেখেছি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জায়গা জুড়ে ভারী বৃষ্টিপাত হতে, আগামীকালকেও কিন্তু তার পুনরাবৃত্তি কিছুটা হতে পারে। প্রাথমিকভাবে যেটা বলা হচ্ছে যে ভারী বৃষ্টির সতর্কতা মূলত দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলাতে রয়েছে। অন্য জায়গা থেকে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বুধবার পর্যন্ত। তারপরে বৃহস্পতিবার থেকে বৃষ্টি অনেকটাই কমবে, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়ে থাকবে। উত্তরবঙ্গের যে দিকে যদি তাকানো যায় তাহলে যেটা দেখা যাচ্ছে যে কালকে থেকে বৃষ্টি হবে, কিন্তু সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বরং উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়বে। সেক্ষেত্রে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার পাহাড়ের দিকে অর্থাৎ ওপরের দিকে যে জেলাগুলো রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। গত সপ্তাহে আমরা দেখেছি যে বৃষ্টি হয়েছে, তাতে অনেকটাই সমস্যার মধ্যে দিয়ে মানুষকে পড়তে হয়েছে, এমনকি বজ্রবিদ্যুতের কারণে প্রাণহানি পর্যন্ত ঘটেছে।
হ্যাঁ অরিত্রিক,
এইবারেও কিন্তু আগামীকাল একটা ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং সেই সতর্কতা ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে।
ধন্যবাদ।
আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সমস্ত জেলাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে আগামী 24 ঘন্টায়। আর কাল আর পরশু ভারী বৃষ্টিপাতের কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। আগামীকালও আমাদের প্রায় সমস্ত সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে আগামীকাল দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি আর পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এইসব জেলার মধ্যে। তারপরের দিনও দক্ষিণবঙ্গে আমাদের সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ মানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 2 তারিখ বা 3 তারিখ থেকে 2 তারিখে হওয়ার সম্ভাবনা থাকছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।